নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাঝরে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে ড ডবগিয়ে তোমার পাশিপাশে রাস্তা থেকে ঘোড়ার আর ঘুরে ঘুরে ডাঙা ধুলুই মেঘুড়ি আসে শুঁদনে হলো শু সোনা মে পাটি ইলিন জেলো জোড়া দিঘীর ধুধু করে দিঘী পানে চাই কোনখানেই জোনমানুব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথাও চোর কাটাতে মাছ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধে হতেই গায়ের বালি আমরা কোথায় যাচ্ছে কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দেখির ধারে উই যে কিসের আলো এমন সময় হারে এই যে কারা আস কেছি ডাকছে রে তুমি ভয় পাইকিটি এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা পালকি ছিঁড়ে কাঁপছে থরো থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেনমা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানেদাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আশিসর দিয়ার এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের শ্রেণী শুনে তারা লম্পদিয়ে উঠে ছিিয়ে উঠল হায় রে বেবে বেবে তুমি বললি যাসনে খোকা ওরে আবি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ছনঝুনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার ঘায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে ভেনি তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার